শহর শিলিগুড়ির একটি দোকানে বিরিয়ানির মাংসে পোকা মিলেছিল, আর এরপরেই প্রশাসন নড়ে চড়ে বসে। আর তারপর থেকে শহর শিলিগুড়ি জুড়ে একের পর এক ফুড সেফটি দপ্তরের পক্ষ থেকে হানা চলছে।
পাবের ভিতরেও মানে পুরোনো আইটেম রাখা ছিল এবং ম্যানুয়ালি মার্কিং করা আছে যেগুলো উচিত না।
শুধুমাত্রই কি বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে সাবধান করেই এই অভিযান থেমে যাবে?
যেগুলো উচিত না এবং সেগুলোকে নোটিশ করা হয়েছে সবকটাকে।
যে কবে এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে? শুধুমাত্রই কি বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে সাবধান করেই এই অভিযান থেমে যাবে, নাকি এই অভিযানের নেক্সট স্টেপ বা পরবর্তী প্রক্রিয়াও সাধারণ মানুষ দেখতে পারবেন বা শহরের বাসিন্দারা দেখতে পারবেন?
There will only be one Insignia.
খাবারের দাম আকাশ ছোঁয়া, রয়েছে তার সঙ্গে জিএসটি। কারণ শীততাপ নিয়ন্ত্রিত ঘর, একটু পরিবারের সঙ্গে বিলাসবহুল অমন শীততাপ নিয়ন্ত্রণ ঘরে বসে কিছু খাবার যখন আমাদের টেবিলে এসে উপস্থিত হচ্ছে, আমরা বলছি ওয়াও, কি দারুণ টেস্টি, আর অবশ্যই কি সুগন্ধই না বেরিয়েছে। কিন্তু যেই খাবার আমাদের পরিবেশন করা হচ্ছে টেবিলে, সেই খাবার কতটা স্বাস্থ্যসম্মত? শহর শিলিগুড়ির যত্রতত্র এই বিষয়টি কিন্তু এখন সকলেরই মনে উঁকি দিচ্ছে। কোথাও বিরিয়ানির মাংসে পোকা, কোথাও নামজাদা আইসক্রিম পার্লারের আরশোলা গিজগিজ করছে, কোথাও নামজাদা চায়ের দোকানে পাউরুটি সহ অন্যান্য স্ন্যাক্স এক্সপায়ার হয়ে গিয়েছে কবেই, অর্থাৎ খাওয়ার দিন যেটা ধার্য করা থাকে তা অনেক দিন আগেই পার হয়ে গিয়েছে। কোথাও আবার মিষ্টির দোকানে ত্রাহি ত্রাহি অবস্থা, মিষ্টির দোকানের পচা গন্ধ, এমনকি স্যাঁতস্যাঁতে গন্ধময় এলাকায় যেখানে বসে তারা মিষ্টি বানাচ্ছে, মাছি ঘিনঘিন করছে, ইঁদুর আরশোলা কোনো কিছুরই অভাব নেই, সেই খাবারই পরিবেশন করা হচ্ছে। আবার অন্যদিকে শুধু নামজাদা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ বলে নয়, যেগুলো স্ট্রিট ফুড কর্নার রয়েছে সেখানের পরিস্থিতিও তথৈবচ। শহর শিলিগুড়ির এটাই ছবি এখন বিভিন্ন খাবারের দোকানের। সেটা কোথাও যদি আকাশ ছোঁয়া দাম থাকে, সেখানেও যদি আমরা মনের শান্তিতে ভাবি যে দাম যখন নিচ্ছে খাবারটা নিশ্চয়ই ভালো হবে, না, এখন কিন্তু সেই ভাবনা বোধহয় আমাদের শহরবাসীর মনে একেবারেই নেই। দাম দিয়ে খেলেও যে খাবার পাচ্ছি বা যা নিশ্চয়তা আমাদের নেই যে স্ট্রিট ফুডের খাবারের চাইতে ওখানের খাবারের অনেকটাই দ্রব্যগুণ ভালো রয়েছে। আজও ফের ফুড সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে শহরের সেবক রোড স্থিত একটি মলের ফুড কোর্টে হানা দেওয়া হয়, আর যেখানে পচা দুর্গন্ধময় খাবার বের হয় ডিপ ফ্রিজ থেকে। এটাই হয়তো সুন্দরভাবে ফ্রাই করে মশলা দিয়ে আরও সুস্বাদু করে পরিবেশন করা হতো আমাদেরই কারোর প্লেটে। ভেবে দেখেছেন? এই খাবারই আমরা খাচ্ছি ছোট থেকে বড় সকলেই, কি খাবার! কিন্তু প্রশ্ন এটাই, বারবার উঠে আসছে এমন চিত্র। কিন্তু আজ ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিক জানালেন সাধারণ মানুষ অনেকটা সচেতন হয়েছেন, এমনকি যারা বিক্রি করছেন তারাও বোধহয় সচেতন হয়েছেন। কিন্তু সত্যি কি তাই? সচেতন কি সাধারণ মানুষ হয়েছেন, কিংবা যারা বিক্রি করছেন তারাও সচেতন হয়েছেন, বা তাদের মনে একটু হলেও কি ভয় রয়েছে যে যেই খাবার তারা পরিবেশন করছে তা আইনত অপরাধ? এখন প্রশ্ন শহরবাসীর, আইনত ব্যবস্থা কবে গ্রহণ করা হবে এই সমস্ত খাবারের দোকানের বিরুদ্ধে বা যারা এই ধরনের খাবারের দোকান চালাচ্ছে তাদের বিরুদ্ধে? এখন বোধহয় সেই দিকেই তাকিয়ে রয়েছে শহরের বাসিন্দারা।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
শহর শিলিগুড়ির একটি দোকানে বিরিয়ানির মাংসে পোকা মিলেছিল, আর এরপরেই প্রশাসন নড়ে চড়ে বসে। আর তারপর থেকে শহর শিলিগুড়ি জুড়ে একের পর এক ফুড সেফটি দপ্তরের পক্ষ থেকে হানা চলছে শহরের বিভিন্ন মল কিংবা ফুড কোর্ট কিংবা স্ট্রিট ফুড কর্নার, কোনোটাই বাদ পড়ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র এই অভিযানই কি সার, বা শুধুমাত্র এই সমস্ত খাবারের দোকানে অভিযান চালিয়ে তাদেরকে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে বা নোটিশ দেওয়া হচ্ছে বা সাবধান করা হচ্ছে, তাতেই কি সমাধা হয়ে যাবে? এই প্রশ্ন অবশ্যই রয়েছে আমাদের শহরবাসীর মনে। কারণ একটা প্রশ্ন বারবার আসছে, বারবার বিভিন্ন ধরনের বড় ফুড কোর্ট কিংবা যেখানে বড় রেস্টুরেন্ট, নামজাদা রেস্টুরেন্ট, সেই সমস্ত দোকানেও কিন্তু এক্সপায়ারি খাবার কিংবা সেখানের খাবারের গুণগত মান সঠিক থাকছে না, এমন জিনিস বা এমন তথ্য উঠে এসেছে এবং তা আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিও বটে। এমনকি স্ট্রিট ফুডেও যারা খাবার খাচ্ছেন বা যারা স্ট্রিট ফুডে খাবার বিক্রি করছেন, তারাও কিন্তু কোনোভাবেই স্বাস্থ্যসম্মত খাবার দিচ্ছেন না, এটাও কিন্তু আমরা বারবার দেখেছি। কিন্তু এই আধিকারিকরা, অর্থাৎ ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা বারবার যাচ্ছেন, তাদেরকে একটি নোটিশ ধরিয়ে দিচ্ছেন, তাদেরকে সাবধান করছেন, কিন্তু শহরবাসী বোধহয় এই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বা শহরবাসীর মনে বোধহয় এই প্রশ্ন বারবার উকি দিচ্ছে, কবে এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ যখন শিলিগুড়ি শহরের সেবক রোড স্থিত অ্যাক্রোপলিস মলের ভেতরের ফুড কোর্টে এই বিশেষ অভিযান চলে ফুড সেফটি ডিপার্টমেন্টের, ঠিক সেই সময় কিন্তু আমাদের লাইভে একাধিক সাধারণ মানুষ এই প্রশ্নই কিন্তু ছুড়ে দিয়েছেন বা এই বক্তব্যই তারা রেখেছেন যে কবে এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। অনেকে কিন্তু এমনও বলছেন যে ইমিডিয়েট এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রয়োজন রয়েছে বা আইনত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন রয়েছে। যত্রতত্র যেখানেই হোক না কেন, আমরা যখনই খাবার কোনো কিছু খেতে যাচ্ছি, সেখানে স্বাস্থ্যসম্মত গুণগত মান ছাড়াই কিন্তু সেই খাবার পরিবেশন করা হচ্ছে। আমরা হয়তো দেখতে পারছি না, কারণ আমাদের প্লেটে যখন সেই খাবার সাজিয়ে দেওয়া হচ্ছে, সেই খাবার যতটা সুস্বাদু মনে হচ্ছে, ততটাই মনে হচ্ছে যে সেটা ভীষণ টেস্টি এবং সেটা হয়তো বা ভীষণ ভালো। কিন্তু একটা প্রশ্ন অবশ্যই রয়েছে, ফুড সেফটি ডিপার্টমেন্ট বারবার এই অভিযান চালাচ্ছে বিভিন্ন স্থানে, কিন্তু এই অভিযানের সার বা সারমর্ম কি হবে? শুধুমাত্রই কি বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে সাবধান করেই এই অভিযান থেমে যাবে, নাকি এই অভিযানের নেক্সট স্টেপ বা পরবর্তী প্রক্রিয়াও সাধারণ মানুষ দেখতে পারবেন বা শহরের বাসিন্দারা দেখতে পারবেন? কারণ যে সমস্ত বড় বড় রেস্টুরেন্ট বা শপিং মল বা বিভিন্ন রেস্তোরাঁগুলোতে যখন খাবারের দোকানে একেবারে গুণগত মান নেই এমন খাবার পরিবেশন করা হচ্ছে, সেখানে কিন্তু তাদের সাবধান করেই ছেড়ে দেওয়া হচ্ছে। এবার প্রশ্ন, যে সমস্ত, অর্থাৎ আমরা যদি বলি, সম্প্রতি কিছুদিন আগেই সেবক রোড স্থিত কসমস মলের ফুড কোর্টেও কিন্তু এমন হামলা হয়েছিল এবং যেখানে সাবধান করা হয়েছিল। এবং আবারও যদি বলা যায়, ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে খাবারের দোকানগুলো রয়েছে, হোটেলগুলো রয়েছে, সেখানেও কিন্তু এভাবেই সাবধান করা হয়েছিল। কিন্তু তাদের কাছে গিয়ে আবার কি এই ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকরা পৌঁছেছেন? যে সমস্ত মিষ্টির দোকানে গিয়ে আমরা দেখেছিলাম যে কি খারাপ পরিস্থিতি রয়েছে সেই দোকানের ভেতরে, অর্থাৎ বানেশ্বর মোড় এলাকার মিষ্টির দোকানগুলোর ভেতরে, এবং শুধু বানেশ্বর মোড় বলে নয়, বিভিন্ন এলাকার যে সমস্ত দোকানগুলোতে, সেই দোকানেও কি আবার ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা পৌঁছেছেন? না, বারবার তারা হয়তো সতর্ক করার একটি নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি তাদেরকে ধরিয়ে দিচ্ছেন, কিন্তু তার পরবর্তী পদক্ষেপ কিন্তু এখনো শহরবাসী দেখতে পায়নি। কারণ সপ্তাহ ঘুরে গিয়েছে অনেকগুলো, কিন্তু সেই সপ্তাহ ঘুরে যাওয়ার পরেও এখনো কোনো পর্যন্ত কিন্তু সেই সমস্ত মিষ্টির দোকান, সেই সমস্ত খাবারের দোকানে ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকরা আজও পৌঁছায়নি যে তাদের দেওয়া নোটিশকে মান্যতা দিয়ে তারা কি খাবার পরিবেশন করছেন। যেই খাবার তারা পরিবেশন করছিলেন, যেই খাবার তাদের ভালো ছিল না, গুণগত মান খারাপ ছিল, সেই খাবারে তাদেরকে সতর্ক করা হয়েছিল যাতে তেমন খাবার সাধারণ মানুষকে তারা না দেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আবার কি তাদের জন্য এই বিশেষ অভিযান হয়েছে যে তারা আদেও সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ করে বা তাদের নির্দেশাবলী, তাদের সতর্কতা মেনে আবার খাদ্য পরিবেশন করছে সকলকে? এই প্রশ্ন কিন্তু অবশ্যই আমাদের শহরের সমস্ত বাসিন্দাদের মনে হয়তো বা উকি দিয়েছে ইতিমধ্যেই। এই প্রশ্ন অবশ্যই প্রশাসনের কাছেও শহরবাসী, যে কবে এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করবে এই দপ্তরের বিশেষ আধিকারিকরা। আমি সৌমি, আমার সহযোগী শুভম, আবারও কোনো আপডেট নিয়ে নিশ্চয়ই হাজির থাকছি। ধন্যবাদ।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.